আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলা হতে চলেছে, আগামীকাল কী কী আসতে পারে, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ই ফুটবলের সকল অফিসিয়ালি আপকামিং আপডেট ইনফরমেশন যদি ভিডিও দেখতে চান তা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সে টপিকটি হচ্ছে এপিক লেজেন্ড প্লেয়ার কার্ড নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন 13 অ্যানিভার্সারি উপলক্ষে কোনামি আমাদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিল, আমরা eFootball 2026-এ লেজেন্ড প্লেয়ার কার্ড দেখতে পাবো। এটা কিন্তু কোনামি ধীরে ধীরে সেসব লেজেন্ড প্লেয়ার কার্ডগুলো নিয়ে আসতেছে, এটা তার অফিসিয়ালি প্রুফ। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতেছেন এসব প্লেয়ার কার্ডগুলো কিন্তু লেজেন্ড হিসাবে আমাদের eFootball গেমের মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে। এর পরবর্তীতে আরও কিছু লেজেন্ড কার্ড আসতে চলেছে। সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন থেকে যায় পরবর্তীতে কোন কোন প্লেয়ার কার্ডগুলো আসতে পারে বা কোন কোন প্লেয়ার কার্ডগুলো লেজেন্ড হিসাবে আমাদের eFootball গেমের মধ্যে দেখা যেতে পারে, এইরকম প্রশ্ন আপনাদের মনে থেকে যায়। সেই ক্ষেত্রে আপনাদের বোঝানোর সাপেক্ষে স্ক্রিনের উপর যে একটা প্লেয়ারের লিস্ট দেখতেছেন, এইসব প্লেয়ারগুলো কোনামি অফিসিয়ালিভাবে আমাদেরকে লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবে অ্যাড করে দিতে চেয়েছিল এবং এই লিস্টে প্লেয়ার কার্ডগুলো দেখিয়েছে, যা আমাদের eFootball ডাটা পেজে পাওয়া গিয়েছে। সেই ক্ষেত্রে এইসব প্লেয়ার কার্ডগুলো আমরা আমাদের eFootball লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবে দেখতে পাবো। সেই ক্ষেত্রে এই লিস্টের মধ্যে যেসব প্লেয়ার লিস্টগুলো রয়েছে সেই সব প্লেয়ারগুলো কনসেপ্ট আর্ট পেটিশন হিসাবে আপনাদের দেখায়। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবে, এইসব প্লেয়ার কার্ডগুলো এই লিস্টের সঙ্গে শুধুমাত্র কনসেপ্ট আর্ট হিসাবে বোঝানোর সাপেক্ষে এইসব প্লেয়ার কার্ডগুলো আর্ট ডিজাইন করা হয়েছে, যা আমরা eFootball গেমের মধ্যে লেজেন্ড প্লেয়ার কার্ড ডিজাইন হিসাবে আমাদের eFootball গেমের মধ্যে দেখতে পাবো। এখানে আপনারা প্রশ্ন করতে পারেন এইসব প্লেয়ার কার্ডগুলো আমরা কবে দেখতে পাবো। সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি এইসব প্লেয়ার কার্ডগুলো আমরা পর্যায়ক্রমে ক্রমে eFootball 2026-এ দেখতে পাবো। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ইপিক প্লেয়ার কার্ড নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন আমাদের eFootball গেমের মধ্যে রিসেন্টলি আমরা সিজনারি অথবা বলতে পারেন ভার্সন আপডেট দেখতে পেয়েছি। সেই ভার্সন আপডেটের পর কোনামি অফিসিয়ালিভাবে কয়েকটি প্লেয়ার কার্ড আমাদের eFootball ডাটা পেজে অ্যাড করে দিয়েছিল ইপিক প্লেয়ার কার্ড হিসাবে। সেই ক্ষেত্রে যেসব প্লেয়ার কার্ডগুলো অ্যাড করে দেওয়া হয়েছে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখায়। এর আগে eFootball 2025-এ কিছু প্লেয়ার কার্ড ছিল, সেসব প্লেয়ার কার্ডগুলো আগে আপনাদের দেখায়। স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে eFootball 2025-এ ডাটাবেসে অ্যাডকৃত ইপিক প্লেয়ার কার্ড, এবং পরবর্তীতে যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো হচ্ছে eFootball 2026-এ অথবা বলতে পারেন ভার্সন আপডেটের ইপিক প্লেয়ার কার্ড, যা আমাদের eFootball গেমের মধ্যে ইতিমধ্যেই এসে গেছে। এইসব কার্ড এবং লেজেন্ড কার্ড মিলে দুটো একত্রিত করেই আমাদের eFootball গেমের মধ্যে এই বৃহস্পতিবারে আমরা লেজেন্ড এবং ইপিক প্লেয়ার প্যাক একটা দেখতে পাবো আশা করা যাচ্ছে। এখানে কেউ কনফার্ম দিতে পারবে না কোন ইপিক প্লেয়ারের প্যাকটি আসতে চলেছে আমাদের বৃহস্পতিবার অথবা সোমবারে, জাস্ট আমরা প্রেডিকশন করতে পারি। সেই ক্ষেত্রে দেখা যাক যেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের দেখালাম এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যেই ইনশাল্লাহ আপনারা 3টি প্লেয়ার কার্ড দেখতে পাবেন অথবা 4টি প্লেয়ার কার্ডও দেখতে পাবেন আশা করা যাচ্ছে। এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো চাহিদাবল অথবা বলতে পারেন ডিমান্ডেবল যেসব প্লেয়ার কার্ডগুলো রয়েছে সেসব প্লেয়ার কার্ডগুলি আমাদের eFootball গেমের মধ্যে পরবর্তীতে অ্যাড হতে চলেছে ইপিক অথবা লেজেন্ড প্লেয়ার কার্ড হিসাবে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে ন্যাশনাল প্রিমিয়াম প্যাক। আপনারা প্রত্যেকে জানেন আমাদের eFootball গেমের মধ্যে ভার্সন আপডেট অথবা সিজনের আপডেটের পর আমরা ন্যাশনাল প্রিমিয়াম প্যাক দেখতে পাই। সেই ক্ষেত্রে এবারও কোনো ব্যতিক্রম হবে না। সেই ক্ষেত্রে হয়তোবা আমরা বৃহস্পতিবার অথবা 25 তারিখের পরও আমরা এই ন্যাশনালিটি প্যাকগুলো আমাদের eFootball গেমের মধ্যে দেখা যেতে পারে। সেই ক্ষেত্রে এবারের যেসব ন্যাশনালিটি প্যাকগুলো বেস্ট প্রেডিকশনাল প্লেয়ার প্যাক হতে চলেছে সেসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আমি কিছু কিছু প্লেয়ার প্যাক দেখাই। আমি যেসব প্লেয়ার প্যাকগুলো দেখাবো ন্যাশনালিটি প্লেয়ার প্যাক, সেসব প্লেয়ার প্যাকগুলো শুধুমাত্র কনসেপ্ট আর্ট ধারণার সাপেক্ষেই আপনাদের বোঝানোর সাপেক্ষে এইসব বিষয়গুলো আপনাদের উপস্থাপন করব। প্রথমত আর্জেন্টিনার এই প্যাকটি এবং 2 নম্বরে ক্রোয়েশিয়ার এই প্যাকটি এবং 3 নম্বরে ব্রাজিলের এই প্যাকটি এবং 4 নম্বরে পর্তুগালের এই প্যাকটি এবং 5 নম্বরে ইংল্যান্ডের এই প্যাকটি। এসব প্লেয়ার প্যাকগুলো হয়তোবা আমাদের eFootball গেমের মধ্যে দেখা যেতে পারে। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে trending player of the week এই প্লেয়ার প্যাক নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন trending player of the week এই প্যাকটি শুধুমাত্র রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করেই কিন্তু অ্যাড করে দেওয়া হয়। সেই ক্ষেত্রে এবারও কোনো ব্যতিক্রম হবে না। সেই ক্ষেত্রে এই উইকে যেসব প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করছে সেই সব প্লেয়ার কার্ডগুলি আমরা দেখতে পাবো। সেই ক্ষেত্রে আমি প্লেয়ার না দেখে আপনাদের যেসব প্যাকগুলো বেস্ট প্রোটেকশনের প্লেয়ার প্যাক হতে চলেছে সেই সব প্যাকগুলো আপনাদের দেখায়। স্ক্রিনের উপর যে একটি প্যাক দেখতে পাচ্ছেন এই প্যাকটি অথবা 2 নম্বরের এই প্যাকটি অথবা 3 নম্বর এই প্যাকটি, এই প্যাকের মধ্যে যেসব প্লেয়ার কার্ডগুলো দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার প্যাকগুলোই বেস্ট প্রেডিকশনের প্লেয়ার প্যাক এবং বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে, যা রিয়েল লাইফে এইসব প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করেছে বিধায় এইসব প্লেয়ার প্যাকগুলো ভিতরে এইসব প্লেয়ার কার্ডগুলো প্রেডিকশন করা হয়েছে। দেখা যাক সেই ক্ষেত্রে কোন প্লেয়ার প্যাকটি আসে আমাদের eFootball গেমের মধ্যে। এবং আমরা আগামী সপ্তাহে আমাদের eFootball গেমের মধ্যে ইউসিএল ফটো প্যাক দেখতে পাবো। আপনাদের আগাম বার্তা দিয়ে রাখলাম যা আমাদের eFootball গেমের মধ্যে আসতে চলেছে আপকামিং। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, পরবর্তীতে কোনো যদি আপকামিং আপডেট ইনফরমেশন পেয়ে থাকি অবশ্যই আপনাদের আমি জানানোর চেষ্টা করব ভিডিও আকারে। অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও সবার আগে দেখার জন্য। আর হ্যাঁ, আগামীকালকে কি ক্যাম্পিং আসতে চলেছে এটা যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিও দেখে আসবেন। অবশ্যই ওই ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করে দেওয়া হয়েছে কোন ক্যাম্পিংটা আমাদের eFootball গেমের মধ্যে আসতে পারে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর আপনারা যদি ইফুটবলে স্বল্প দামে অল্প সময়ের মধ্যে যদি কয়েন পারচেস করতে চান তাহলে অবশ্যই পার্সোনালি আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা কয়েন নিতে পারেন। অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রামে পার্সোনালি আমার সাথে যোগাযোগ করে সেখান থেকে আপনি কয়েন পারচেস করে নিতে পারবেন। যাই হোক, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অন্য একটি আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।